তো কি বলবো তোমাদেরকে, আমার অনেক বড় সর্বনাশ হয়ে গেছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। Guys, welcome back to my channel sonasakshi's all in one. আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আমি তো ভালো আছি, আশা করি তোমরাও সকলে খুব ভালো আছো। যাই হোক, তো কালকে তোমাদের সাথে মানে তোমাদের সামনে বলছিলাম যে আমার কি মানে প্রবলেমটা কি হয়েছে। তো বলছিলাম যে অনেক বড় প্রবলেম রয়েছে, তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো কেউ ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। তোমাদেরও এখান থেকে অনেকের অনেক কিছু শেখার আছে, তো আমি সেই রকমই কিছু একটা বলতে চাই মানে চলেছি। তো কেউ ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো প্লিজ। তো যাই হোক, অন্যদিন তো অনেক ধরনের টপিক নিয়ে তোমাদের কাছে আলোচনা করি, মানে টপিক বলতে মাকে নিয়ে, মার প্রবলেম। তো আজকেও মাও আছে, মা তো অবশ্যই আমার সবার আগে। তো কি বলবো, মা তো প্রচণ্ড অসুস্থ, আর তার মধ্যে কি বলবো, আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে গরম, গরমের তাপ হয়েছে, মানে তাপ পড়ার কারণে মার এত পরিমাণে আজকে মাথা যন্ত্রণা করছিল, কি বলবো। তারপরে পিসি মানে আর কি আমার একটা পিসি আছে, তো ওই পিসিটা গেছিলো বাজারে, তাকে দিয়ে তাড়াতাড়ি করে মা যেই ওষুধটা খায় নেক্সটম 500, ওটা তাড়াতাড়ি করে আনায় এবং তারপর খাওয়ায়, তারপরে ঠিক হয়। মানে যেমন ভেলোরে নিয়ে যাওয়ার সময় প্রচণ্ড পরিমাণে মার মুখ ঘামছিল, তারপরে কেমন হয়ে গেছিলো, তো ওই রকম মানে প্রায় হওয়ার মতন অবস্থা। তারপরে সঙ্গে সঙ্গে ঠান্ডা জল বরফ নিয়ে মার মুখে দিলাম, দিয়ে তারপরে মার মুখটা মানে আর কি মুছাচ্ছিলাম, মার মুখে জলের ছেটা দিয়ে যাচ্ছিলাম। আর সেই সময় তো অত ভিডিও করা যায় না, তোমরা জানো এগুলো সম্ভব হয় না যে এই টাইমটা তুলে রাখি তাহলে বেশি ভালো করে দেখবে, এটা আমার পক্ষে সম্ভব হয় না। কারণ কি, একটা কষ্টের সময় মা যে সময় কষ্ট পাচ্ছে সেটা আমি সবসময় তুলে ধরতে পারি না, তো এটাই হচ্ছে ব্যাপার। তো আমার মেন যেই কারণটা তোমাদের সাথে শেয়ার করার, তো সেটাই চলে যাই। যাই হোক, মারও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমিও খেয়ে দিয়ে এই ঘরে চলে এসেছি। তোমাদের সাথে রাতে এই কথাটা মানে খুব খুব ইম্পর্টেন্ট কথা, আমার অনেক মানে অনেক বড় সর্বনাশ হয়ে গেছে, কি বলবো তোমাদের। যাই হোক, তো চলো বলি। মানে আমার যে ফেসবুক অ্যাকাউন্টটা রয়েছে, তোমার হচ্ছে ছিল, রয়েছে না, ছিল 8500 ফলোয়ার্স। তো ওখানে আমার হচ্ছে সাবস্ক্রিপশান চালু হয়েছিল, তারপরে তোমার হচ্ছে স্টার্স মানে স্টার যে অ্যাচিভ করা যায় সেটা চালু হয়েছিল। অলরেডি আমি 40টা স্টারও পেয়েছিলাম। তারপরে তোমার হচ্ছে গিয়ে অ্যাডস অন রিলস, 3টে ক্রাইটেরিয়া আমার চালু হয়ে গেছিলো, কি বলবো। আর আমার 4টে ক্রাইটেরিয়া পুরো পূর্ণ হয়ে গেছিলো, মানে তোমার হচ্ছে 5000 ফলোয়ার্স ফেসবুকের, তারপরে তোমার হচ্ছে গিয়ে ওয়াচ টাইমও প্রায় অনেক হয়ে গেছিলো। আর হচ্ছে গিয়ে যা যা মানে ক্রাইটেরিয়া থাকে আর কি, তার মধ্যে মোটামুটি তোমার 4টে কমপ্লিট হয়ে গেছিলো, একটা বাকি ছিল। আর কি বলবো তোমরা ভুলেও কেউ এই ভুলটা করো না। মানে আমার এত কষ্ট হচ্ছে তোমাদের সাথে শেয়ার না করে আমি পারছি না। তো তোমাদের সাথে মানে তোমাদের সামনে বললে পরে নিশ্চয়ই তোমাদের যদি কেউ এরকম ফেসবুক করে থাকো তাহলে অবশ্যই অবশ্যই তোমাদের ক্ষেত্রে এই ভুলটা আর হবে না। তো এই কারণেই আমি মানে বলতে আসা। তো তারপরে আমি কি করলাম, ওই ফেসবুক অ্যাকাউন্টটা আর কি, ভালো কথা আমি ফেসবুকটা চালাই, ওর মধ্যে রিলস ভিডিও দিই, রান্না করি, রান্না ভিডিও ছাড়ি, তো অনেক ধরনের সব রকমই ওর মধ্যেও ছাড়ি। তো আমি ভাবলাম যাক, মানে ইউটিউবটা গ্রো করছে না, ইউটিউবটা কত দিন খুলেছি, মানে সেরকম ভিডিও আমিও ঠিকঠাক করে আপলোড করি না, তোমরাও কেউ দেখতে চাও না, হয়তো ভালো লাগে না, জানি না। তো যাই হোক, তারপরে তোমার হচ্ছে গিয়ে সেই জন্য ফেসবুকটা দেখলাম অনেক তাড়াতাড়ি গ্রো করেছে। তো সেই কারণে আমি ভাবলাম যাক, আর্নিং করলে ওখান থেকে অন্তত মাকে মানে মার তো হেল্প হবে, বা মাকে নিয়ে ট্রিটমেন্ট তো করাতে যেতে পারবো, মানে কিছু তো আমি আর্ন করতে পারবো রে বাবা, নিজে ঘরে বসে না। কিন্তু মানে আমার পুরো সর্বনাশ হয়ে গেল, কি বলবো। আমি তো তোমাদের সাথে না এখনও মানে মুখে একটু হাসি রেখে কথা বলছি, বাট তখন আমি পুরো কান্না করছিলাম জানো। প্রায় 3টে দিন ধরে আমি ঘুমাচ্ছি না ওই একই কারণে। আমার এত কষ্ট হচ্ছে, এত কষ্ট হচ্ছে, তোমাদেরকে কি বলবো, মানে বলে বোঝানোর কিছু নেই। ও বললাম যে সব চালু হয়ে গেছিলো। তারপরে তোমার হচ্ছে গিয়ে যে অ্যাকাউন্ট সেট আপ করতে হয়, সেই অ্যাকাউন্টটা আমি সেট আপ করেছি। আমি জানি যে হয়তো আমার মানে ভিডিও যে এক একটা ভিডিওতে প্রচুর প্রচুর করে ভিউ হচ্ছিলো। রান্না, আমি একটা পাস্তা রেসিপি ছেড়েছিলাম, ওটায়ও প্রচুর ভিউ হয়েছিল। তো এবার মানে এখনও হচ্ছে হয়তো ভিউ, এখন আর হচ্ছে না, আমি তো অ্যাকাউন্টটা তো পুরো মানে নষ্ট হয়ে গেছে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি কিভাবে কি হলো। তারপরে তোমার হচ্ছে রান্নার ভিডিও তো প্রচুর ভিউ হতো। এবার হঠাৎ করে দেখছি মানে অ্যাকাউন্ট সেট আপ করতে দিয়েছে, এবার আমি দিচ্ছি, আমার হচ্ছে না কোনো কি, মানে সেট আপ করেছি, সেট আপ করার পর আমার অ্যাকাউন্টটা ছিল গোপা দাস দিয়ে, আমার পুরো নামটা ছিল না গোপা দাস বাবাজি, যে আমার পুরো নাম সেটা দেওয়া ছিল না, আমি গোপা দাস দিয়ে খুলেছিলাম। আমার ডেট অফ বার্থও ভুল ছিল, মানে আমার মেন ডেট অফ বার্থ হচ্ছে তোমার হচ্ছে 2000 সাল 27শে সেপ্টেম্বর। তো এটাই হচ্ছে আমার মেন ডেট অফ বার্থ। তো কিন্তু আমার ডকুমেন্টে যে ডেট অফ বার্থ দেওয়া আছে সেটা হচ্ছে গিয়ে 15/12/1999, এটা হচ্ছে আমার ডকুমেন্টে দেওয়া আছে। তা এবার আমি কি করেছি, আমি ভাবছি থাক আমার নিজস্ব মানে যেই ডেট অফ বার্থটা রয়েছে সেটা দিয়ে আর গোপা দাস দিয়ে খুলি। তো এর আগেও আমি গোপা দাস বাবাজির অ্যাকাউন্ট খোলা ছিল, তো ওটা বিজনেস অ্যাকাউন্ট ছিল, মানে আগে আমি জামা কাপড় পোস্ট করতাম, তো ওটা এখন আর হয় না, সে কারণে আর ছাড়ি না। যাই হোক, এই অ্যাকাউন্টটা আবার নতুন করে মানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করলাম, কিছুদিনের মধ্যে, আমার বেশি দিন লাগেও নি, কিছুদিনের মধ্যে আমি এত এত ভালোবাসা পেয়েছিলাম, মানে 8000 ফলোয়ার্স মুখের কথা না বলো। তো দেখো কীভাবে আমার সব সর্বনাশ হয়ে গেল। তারপরে পে আউটস যে সেট আপ করতে হয়, পে আউট অ্যাকাউন্ট, তো সেটা আমি আস্তে আস্তে যা যা হয় সেট আপ করতে লাগলাম। সেট আপ করে দেখলাম যে সব কিছু দেখাচ্ছে ঠিকঠাক। তা এবার ট্যাক্স যেই প্রবলেমটা, মানে ট্যাক্স ইনফরমেশান, সেটা মানে অতি, মানে কি বলবো, খুব খুব খুবই সাংঘাতিক বিষয়। একটু যদি কোনো কারণে ভুল হয়ে যায় তো সেটা আর ঠিক হয় না। তো এবার আমার হচ্ছে সেখানেই ভুল, মেন ভুলটা হচ্ছে কি বলবো তোমাদেরকে, মানে আমার যে অ্যাকাউন্টটা আছে আমি সেট আপ করতে শুরু করলাম, যা যা দেওয়ার। ফার্স্টে হচ্ছে নেম, তারপরে নেম দেওয়ার পর তোমার হচ্ছে গিয়ে যেটা তোমার আধার কার্ড বা ডকুমেন্টারি নাম থাকবে সেটাই ওখানে বসাতে হবে, সেটা আমি একদমই জানতাম না। তারপরে তোমার ওখানে হচ্ছে কি আমি নাম বসালাম, মানে গোপা দাস দিয়ে অ্যাকাউন্ট খোলা, গোপা দাস বসালাম। তারপরে ডেট অফ বার্থটাও ভুল বসিয়েছি। তারপরে যা যা দিতে হয়, মানে আর কি কি বলবো ঠিক মনে পড়ছে না আমার, যাই হোক এগুলো দিয়েছি। তারপরে তোমার আমার বাড়ির ঠিকানা যেগুলো দিতে হয় সেগুলোও দিয়েছি। এবার দেওয়ার পর কি হলো, মানে যেই অ্যাকাউন্টগুলো আমি যোগ করছি আস্তে আস্তে সব যাচ্ছে। এবার অ্যাকাউন্ট নাম্বারটা আমার 14 বার রেড হয়ে যাচ্ছে। ভালো কথা, আবার দিলাম, তারপরে কোনো রকম সবুজ হলো, নীল হলো। তারপরে নেক্সট নেক্সট করতে করতে লাস্ট পর্যায়ে আসলো ট্যাক্স ইনফরমেশান। ওখানে গিয়ে বিশ্বাস করবে না, মানে তোমাদেরকে বলবো, হ্যাঁ প্রায় নাই নাই করে আমি 100 বার ঠিক করার চেষ্টা করেছি, আমার তো ঠিক হলোই না, পুরো অ্যাকাউন্টটাও নষ্ট হয়ে গেল। আমার ডেট দেখাচ্ছে আমি টাকাটা পাবো আর কি, যেই আমার স্টারগুলো জমেছে সেটার টাকা আমি 24 তারিখেই পেয়ে গেছি, কিন্তু রিসিভ হয়নি, যেহেতু আমার অ্যাকাউন্টটা ঠিকঠাক করে সেট আপ করতে পারিনি। মানে এত কষ্ট হচ্ছে, এত কষ্ট হচ্ছে, তোমাদেরকে কি বলবো। তো সবাই ঠিকঠাক করে ক্রাইটেরিয়াগুলো পূর্ণ করবে, মানে অ্যাকাউন্ট যে পে আউট অ্যাকাউন্ট হয় সেটা মানে তোমাদের ডকুমেন্টে আধার কার্ডে যেই যেই অ্যাকাউন্ট আর কি যা যা লেখা আছে, ডেট অফ বার্থ বলো, তারপরে ঠিকানা বলো, সব কিছু দেখে ঠিকঠাকভাবে বসাবে, বসিয়ে তারপর তোমার নেক্সট করবে। নেক্সটে যে পোস্টাল কোড রয়েছে, মানে বা জিপ কোড যেটাকে বলে, বা তোমার হচ্ছে গিয়ে পিনকোড যেটাকে বলে, সেটা বসাবে। তারপরে তোমার ঠিকঠাক মতন, তারপরে আমাদের এখানকার যে কী হলো কী বেশ একটা নাম্বার থাকে, সেটা 91 দিয়ে শুরু হয় ইন্ডিয়ার, তো সেগুলো ঠিকঠাক করে বসিয়ে তারপরেই নেক্সট করবে। মানে এক ফোঁটা যদি খুঁত থাকে বা ভুল থাকে তোমার অ্যাকাউন্টটা পুরো নষ্ট হয়ে যাবে, সেটা ঠিক হওয়া যায় না। মানে আমি অনেক চেষ্টা করেছি ঠিক করার, কিন্তু ঠিক করতে পারিনি। বিশ্বাস করো আমার এত কষ্ট হচ্ছে, এত কষ্ট, মানে তোমাদের সামনে পারলে পরে আমি কেঁদেই দিই।
তো সেটাই তোমাদের সাথে শেয়ার করতে আসলাম। তোমরা যাতে কোনোদিনও এই ভুলটা না করো, মানে কারোর এত দূর এগিয়ে গিয়ে যে অসফলতা, এটা মানে একটা মানুষের কাছে সবথেকে কষ্টকর বিষয়। আমি ভাবলাম যে যাক, আমি তো আর্ন করতে পারবো, ইউটিউবে এত তাড়াতাড়ি আমাকে কোনো কিছুই দিচ্ছে না, তো সেই কারণে মানে আমি জানি তোমরা অনেকেই আছো যে আমার মানে যারা আমার ভিডিওটা দেখছো, প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আমি যাতে ইউটিউবে তাড়াতাড়ি করে গ্রো করতে পারি। আমার ফেসবুক পেজটা পুরো নষ্ট হয়ে গেছে, কি বলবো তোমাদের। তারপর ওই ট্যাক্স ইনফরমেশান তো আমি দিতেই পারলাম না, লাস্টে ওই অ্যাকাউন্টটা পুরো ডিঅ্যাক্টিভেট করে দিলাম, মানে আমার পেজটা পুরো নষ্ট হয়ে গেল, পুরো নষ্ট হয়ে গেল। আমার এত কষ্ট হচ্ছে তোমাদেরকে কি বলবো। তারপরে যাই হোক, মানে আবার নতুন করে অ্যাকাউন্ট সেট আপ করেছি। মাত্র জানো তো ওখানে 8000 ফলোয়ার্স ছিল, আর মাত্র এখানে আমার হচ্ছে গিয়ে 200 হয়তো 22টা না 23টা মতন ফলোয়ার্স হয়েছে। আমি কি বলবো বলো, আমার এত কষ্ট হচ্ছে, আমার মন খুব খারাপ লাগছে। তো প্লিজ আমার অন্তত ইউটিউবে যাতে চ্যানেলটা ঠিকঠাক থাকে, সবাই একটু ভিডিওটা থেকে মানে দেখে আমার একটু পাশে দাঁড়াও। মানে আমার যদি আর্ন করতে পারি আমি আমার মাটাকে ট্রিটমেন্ট করাতে পারবো ভালো করে। প্লিজ আমার পাশে দাঁড়াও তোমরা সকলে, তোমাদের হেল্প আমার খুব দরকার। যাই হোক, তো এইটুকুনি বলার ছিল। আমার ফেসবুকটা প্লিজ তোমরা মানে একটু পারলে পরে ফলো করে দিও, গোপা দাস বাবাজি নাম আছে, ফলো করে দিও প্লিজ। তোমাদের কাছে একটু রিকোয়েস্ট থাকলো। আর হচ্ছে ইউটিউবটা অবশ্যই অবশ্যই সবাই তোমরা একটু দেখো, আমার পাশে থেকো, যাতে আমার মাটাকে সুস্থ করতে পারি। তো আজকের ভিডিও আর বেশি বড় করব না, এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে অবশ্যই ভুলো না। আর সবথেকে বড় কথা, আমার মতন বড় ভুল কেউ করো না। মানে ধরো হাতের লক্ষ্মী পায়ে মানে চলে গেছে, আমার খুব খুব কষ্ট হচ্ছে এই জন্য। যাই হোক, তোমরা এই ভুলটা করো না, সেই জন্যই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা খুব সাবধানে ধীরে সুস্থে মানে মাথা ঠান্ডা রেখে তোমাদের মানে ফেসবুক পেজ থাকলে সেটাকে যদি গ্রো করতে চাও, সে মানে পে আউট আর কি অ্যাকাউন্ট দিতে চাও, সেটা খুব আস্তে আস্তে কোনো ডকুমেন্ট দেখে, মানে তোমার যে ডকুমেন্ট লিগাল রয়েছে সেই ডকুমেন্টগুলো দেখেই অবশ্যই ফিল আপ করবে। তবেই কিন্তু তোমার ফেসবুক থেকে একটা ফর্ম দেবে, সেই ফর্মটা তোমাকে ভরতে হবে, একটা সাইনও করতে হবে, তবেই দেখবে তোমার ফর্ম ফিল আপটা মানে মেটা পুরো ভেরিফাইড হয়ে যাবে, গভর্নমেন্ট সার্টিফিকেট দেবে যে তুমি সেই ব্যক্তি। যাই হোক, আমার এটা হলো না, আশা করি আমার মতন অন্য কারোর যাতে না হয়, এই জন্যই তোমাদের সামনে বলতে আসা। যাই হোক, এখানে আমার ভিডিও শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। তো সকলকে bye bye, good night. Next ব্লগে আবার দেখা হবে।